তোয়াক্কা না করেই বলল,
হাই বন্ধুরা, দেখো আমি আজকেরও শেফালির রান্নাঘরে চলে এসেছি।
কথা অন্য কারোর ঘরে আমার স্ত্রী, আর তুই যে নোংরা স্বপ্নকে ইঙ্গিত দিচ্ছিস সেটা আসলে আমার সাথে।
ব্লাউজের ড্রয়িং দেওয়া হয়েছে, এবার আমি ব্লাউজ ফিটিংস করাটা দেখাবো। এই যে আমি ব্লাউজ একটা 36 সাতির ব্লাউজ কেটে সামনের পাটটা পুরো রেডি করে নিয়েছি, গলা টলা তুলে নিয়েছি।
এবার তুই ভেবে দেখ, রূপকথার সাথে আমি কেন কলেজে কথা বলি? তাছাড়া স্বামী স্ত্রী কথা বলবে, তাতে তো কোনো খারাপ আমি দেখছি না।
এবার ব্লাউজটা কিভাবে ফিটিংস করা হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
রূপু আর শুভর স্বামী স্ত্রী, এটা শুনে অবাক হয়েছে।
তো চলো দেখে নেওয়া যাক।
সে রূপুর দিকে তাকিয়ে বলে, তোরা যে স্বামী স্ত্রী কই রূপু কথা না বলে শুভর দিকে তাকিয়ে থাকে।
আর পুজোর অর্ডার, দোকানে প্রচুর ভিড়, বুঝতেই তো পারছো। রান্না তো এখন করতে পারছি না, ওই জন্য ব্লাউজগুলোই রেডি করে দিতে হচ্ছে, সামনেই পুজো,
হয়তো শুভ এটাই বোঝাতে চাইছে যে শুভই ওকে পাগল করেছিল।
ওই জন্য ব্লাউজের ড্রয়িংটা তোমাদের সঙ্গে আমি, ব্লাউজ ফিটিংসটা তোমাদের সঙ্গে আমি ইয়ে করছি, শেয়ার করছি।
এখন আর কিছু শোনার মতো অবস্থায় নেই, তাই সে রূপুর দিকে তাকিয়ে বলে, তোমার কি আর কিছু বলার আছে? রক্তিম বলে, না স্যার, তবে গেট লস্ট।
যারা একটু টেলারিং জানা থাকলে তারা কিন্তু এইভাবে দেখে দেখে কিন্তু ভালোভাবে ব্লাউজটা ফিটিংস করে নিতে পারবে।
শুভ একবার রূপুর দিকে তাকিয়ে চলে যায়। এবার শুভ হয়ে ক্যাফেতে বেরোতে গেলে বলে,
আর আমাদের এখানে মডার্ন টেলারিং কলেজে আমাদের কাজ শেখানো হয়। যদি কেউ কাজ শিখতে চাও এখানে যোগাযোগ
আমিও তো যাব।
শুভর মুখ লাল হয়ে বলে, কোথায়?
করতে পারো বাপি টেলার্স অ্যান্ড শেফালি গার্মেন্টসে।
ওই বাড়িতে।
শুভ বলে, আর কি সত্যি কোনো দরকার আছে ওই বাড়ি যাওয়ার?
তো চলুন ব্লাউজ ফিটিংসটা দেখা যাক। এই যে আমি মিডিলে দাগ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে 36 ছাতির ব্লাউজ ফিটিংস হচ্ছে।
বোধহয় নেই। তাও যদি যেতে ইচ্ছে হয় যেতে পারো, কিন্তু আমার সাথে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওই বাড়িটা যেহেতু আমার মায়ের, তাই আমি কেউ নই তোমাকে ওই বাড়িতে যেতে মানা করার।
মিডিলে আমি দাগ দিয়ে নিয়েছি। এবার এইভাবে মিডিলটা ধরবো, এই বাড়তি পটিটা দাগের এপাশে রাখবো।
অবাক হয়ে তাকিয়ে বলে,
বারণ করছো ওই বাড়ি যেতে?
শুভ বলে, ওই যে বললাম বাড়িটা মায়ের, তাই আমি কেউ নই না বলার। রূপু বলে,
এটা হচ্ছে 36 ছাতি, কোমরটা এই যে
দেখো, তুমি কিন্তু আমায় ভুল বুঝছো।
কোনো ভুল বুঝছি না আমি, বরং এতদিন ভুল বুঝেছিলাম, আর আজ সে ভুলটা আবার ভেঙে গেল।
7.5 নিয়ে নেব। আর এটা হচ্ছে
নিজের চোখে যেটা দেখলাম সেটাকে কি করে ভুল বলতে পারেনি বলতো?
30 কোমর ছিল, ওই জন্য 7.5 নিয়েছি। 36 ছাতি, 36কে 4 দিয়ে ভাগ করলে তাহলে 9 হচ্ছে, 9 নিয়ে নেব এখান থেকে।
রূপু নিজের দুই হাত দিয়ে শুভকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
নিয়ে এবার এখান থেকে দাগ দিয়ে দেব।
কি দেখেছো তুমি? বলো কি দেখেছো?
রূপকথা, হাতটা সরাও, এটা একটা পাবলিক প্লেস, এখানে তুমি আমার গায়ে হাত দিতে পারো না। বলি রূপুর হাতটা নিজেই ঠেলে সরিয়ে দেয়। রূপু বলে,
কেন পারি না? আমি কি অন্য কোনো পুরুষের গায়ে হাত দিয়েছি? আমি তো আমার নিজের বরের গায়ে হাত।
স্টপ রূপকথা, শুধু শুধু আমাকে কনসোল করার কোনো প্রয়োজন নেই, বরং যেটা তোমার করার সেটাই তুমি করো। রূপু অবাক হয়ে বলে,
কি করার কথা বলছো তুমি?
সেটা তুমি নিজেই বুঝে নাও। রূপু শুভর জামার দিকে তাকিয়ে থাকে, ভাবে,
এই যে দাগ নিয়ে নিয়েছি, এবার আমি ফিটিংস করে নেব।
কেন এইটুকুতেই এত রেগে যাওয়া উচিত? ঠিক আছে, আমি বরং বাড়ি গিয়ে ওকে বোঝাবো।
ভেবে রূপু বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে গিয়ে রূপু দেখে ড্রয়িং রুমে নির্ঝর, ওর মা আরো কিছু আত্মীয় স্বজন এসেছে। রীনা দেবী তাদের সাথেই কথা বলছেন, যদিও নির্ঝর আর পলক সেখানে নেই। রূপুকে দেখে রীনা দেবী বলেন,
এই তো রূপু এসে গেছিস, দেখ কারা এসেছে।
রূপু সবাইকে দেখে পায়ে হাত দিয়ে প্রণাম করে।
এবার একইভাবে এই পাশের পাটটাকেও আমি সেমভাবে সেলাই করে নেব।
রীনা দেবী রূপুকে দেখিয়ে বলেন,
এই যে, এই হলো আমার একমাত্র ছেলের বউ রূপকথা।
সবাই রূপুর দিকে তাকিয়ে মিষ্টি হাসি মুখ করে দেয়।
এই যে চাপা পট্টিটা এই মিডিল থেকে ধরে নেব।
রূপু রীনা দেবীকে জিজ্ঞেস করে।
পলু কোথায় মা?
এখানেও 30 কোমর ছিল, ওই জন্য এখানে 7.5 নিয়ে
রীনা দেবী বলেন,
পমি আর নির্ঝর বোধ হয় পমির ঘরে, দেখ তো গিয়ে একবার।
নিচ্ছি। আর 36 ছাতি, এখানে 9 নিয়ে নেব।
রূপু মাথা নেড়ে ওপরে উঠে যায়, কিন্তু পৌলর ঘরে যেতেই দেখতে পায় সেখানে কেউ নেই।
এবার এখান থেকে এটা দাগ দিয়ে দেব, পুরোটা দাগ দিয়ে সেলাইটা করে নেব।
রূপু মনে মনে ভাবে,
বোধহয় ছাদে গেছে দুজনে। থাক, ওরা গল্প করুক, আমি বরং ফ্রেশ হয়ে আসি।
যেহেতু বাড়িতে অনেক লোকজন এসেছে তাই রূপু ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে নেয়। তারপর আয়নার সামনে একটু বসে নেয়। অন্যদিকে নির্ঝর আর পৌলমী ছাদে নিজেদের মধ্যেই গল্পে ব্যস্ত। নির্ঝর পৌলমীকে বলে, আর মাত্র একটা দিনের অপেক্ষা।
এই যে ফিটিংসটা, সেলাই ফিটিংয়ের সেলাইটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সমান করে কেটে নেব
পৌলমী মুচকি হেসে বলে।
কেন?
বাকিটা।
তারপর কি?
নির্ঝর পৌলকে এক হাতে জড়িয়ে ধরে বলে, তারপর তুমি আমার হয়ে যাবে। পৌলো একটু ভাব নিয়েই বলে।
এখন বুঝি আমি অন্য কারো?
নির্ঝর বলে, না সেটা নয়, তখন পার্মানেন্টলি হয়ে যাবে।
হয়ে গেল।
এই যেমন এখন তো তুমি আমার কাছে থাকো না, কিন্তু বিয়ের পর তুমি সব সময় আমার কাছেই থাকবে।
এবার আমি কোমর পটিটা লাগিয়ে নেব।
পৌলো বলে,
ও আচ্ছা, তা প্রফেসরের বুঝি কলেজ নেই?
2 ইঞ্চি করে কোমর পটিটাকে কেটে নিতে হবে।
আছে তো, কিন্তু যখন বাড়িতে বউ থাকবে তখন সেইটা নিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। পৌলো হেসে ফেলে নির্ঝরের কথা শুনে। নির্ঝর বলে, আচ্ছা পৌলমী, তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
আমরা যে বিয়ের পরে হানিমুনের প্ল্যান করেছি, সেখানে শুভ আর রূপাকে নিলে কেমন হয়?
আরে এ তো দারুণ আইডিয়া নির্ঝর। Thank you নির্ঝর। আমিও ভাবছিলাম এটা, কিন্তু তুমি যদি কিছু মনে করো তাই আর বলি।
এইভাবে এবার কোমর পটিটাকেও লাগিয়ে নিতে হবে।
আরে আমি কেন কিছু মনে করব, ওরা তো আমার বন্ধু, বলা যায় বিশেষ বন্ধু, তাহলে আমার রাগের কি আছে?
আমারও রূপোর জন্য খুব খারাপ লাগছিল, তাছাড়া ওদেরও তো হানিমুন হয়নি।
হ্যাঁ সেই জন্যই তো। আর তাছাড়া একসাথে গেলে মজাও হবে বই কি, কি বলো? পৌলো লাফিয়ে উঠে বলে।
দারুণ আইডিয়া, আমি খুব খুশি।
নির্ঝর পৌলকে নিজের দিকে ঘুরিয়ে পৌলোর দুই কাঁধের উপর কায়দা করে নিজের দুটো হাত রেখে মুখটা একটু নিচু করে বলে, ম্যাডাম, এই দারুণ আইডিয়াটার জন্য আমি কি পাবো? পৌলো লজ্জা পেয়ে বলল,
তোমার আবার কি চাই?
নির্ঝর বলল, বেশি কিছু নয়, বেশি কিছু তো আমি আমাদের ফুলশয্যা আর হানিমুনের জন্য তুলে রেখেছি।
একইভাবে এখানেও কোমর পটিটা লাগিয়ে নেব।
এটা বলতেই পৌলো নির্ঝরের থেকে একটু দূরে গিয়ে বলল।
তুমি না খালি বাজে কথা।
নির্ঝর পৌলকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, দেব।
বাজে কথা নয় ম্যাডাম, এগুলোই হলো ভালোবাসার কথা। পলো আড়চোখে করে নির্ঝরের দিকে তাকাতেই নির্ঝর পলোকে আলতো করে একটা কিস করল। তারপর বলল,
এখানে এবার চাপ সেলাইটা দিয়ে নেব।
সামাজিকভাবে না হোক, আইনত তো আমরা অনেকদিন আগেই বিবাহিত। তাহলে এইভাবে ভালোবাসা বলে পলো বলল,
এভাবে আর স্যার বলবো না, হয়েছে?
নির্ঝর এবার পলোর দিকে তাকিয়ে বলে, আমি তোমার স্যার নয়, বরং তোমার প্রেমিক হতে চাই। যে প্রেমিক তার প্রেমিকাকে সব সময় হারাবে,
এইভাবে কোমর পটিটাও লাগিয়ে নিতে হবে তিনটেতে।
তার প্রেমিকাকে সব সময় কাছে পেতে চাইবে, যে প্রেমিক তার প্রেমিকাকে। বলেই পলোর দিকে নিজের মুখটা এগিয়ে নিয়ে যেতেই পলো বলে,
অনেক হয়েছে, এবার থাক।
নির্ঝর হেসে বলে, থাকবে কেন?
চলো নিচে যাই, দেখি রূপু এলো কিনা।
নির্ঝর বলে, যাওয়ার আগে প্লিজ। বলেই নিজের গালের দিকে আঙুল দিয়ে দেখায় পলোকে। পলো বলে,
উফ তুমি না, চলো তো, ওসব পরে হবে।
বলেই নির্ঝরকে টেনে নিচে নিয়ে চলে যায়। নিচে এসেই পলো রিনা দেবীকে জিজ্ঞেস করে,
রূপু আসেনি?
রিনা দেবী সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে,
এই তো আমি এসে গেছি।
পলো রূপুকে দেখে বলে,
বাব্বা রূপু, তুই তো পুরো শাড়ি পরে একেবারে রেডি।
রূপু বলে,
তোর শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছে আর তুই শাড়ি পরিসনি কেন?
পলো অবাক হয়ে রূপুর দিকে তাকিয়ে বলে,
ভুল হয়ে গেছে বৌমনি, আমায় আপনি ক্ষমা করে দেবেন?
এ কথা বলতেই রূপু চোখটা বড় করে পলোর দিকে তাকাতেই পলো বলে,
তা আর কি বলবো বল, যেভাবে সিরিয়াসলি বললি তাতে তোকে আমার বন্ধু নয় বৌদি মনে হচ্ছে।
এই যে আমার ফিটিংস হয়ে গেছে ব্লাউজটা।
এ কথা বলতেই রূপু হেসে ফেলে।
সেই সম্পর্কটাও তো অস্বীকার করা যায়।
এবার আমি মেপে নেব, এই যে কোমর 30 হয়ে গেছে।
পলো বলে,
হ্যাঁ সেই তো, তুই আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, আর সেখান থেকে এখন দাদার বউ। তোকে কি আমি অস্বীকার করতে পারি বল?
এ কথা বলেই দুজনে হেসে ওঠে।
এইবার ব্যাক পার্টটাকে একইভাবে মেপে নিতে হবে, 36 আছে নাকি দেখে নিতে হবে।
কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল, কিন্তু শুভ এখনো ফেরেনি। এদিকে রূপু বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে,
এত দেরি তো হয় না, রোজ তো 8টার মধ্যেই ফিরে আসে, আজ 9টা বেজে গেল, এত দেরি তো
এই যে আমার ব্লাউজ ফিটিংসটা হয়ে গেছে।
করেই তো এমনিতেই আমার
এই দেখুন ব্লাউজ ফিটিংটা হয়ে গেছে। আমি হাতা লাগানোটা আগের বারে দেখিয়েছি, ওই জন্য হাতা লাগানোটা দেখালাম না, আমি বডি ফিটিংসটা দেখিয়ে দিলাম।
এতক্ষণ বাইরে।
তো বন্ধুরা, সেলাইটা যদি ভালো লাগে এই সেলাই পদ্ধতি আমার Shefalidir Rannaghar চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু শেফালি রান্নাঘরটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন।
এসেছে অনেকক্ষণ।
রূপুর কথা না শুনেই
তো সবাই ভালো থাকবেন, এইভাবে পাশে থাকবে। এর পরবর্তীকালে আমি হাতা লাগানো শেপ করাটাও দেখিয়ে দেব। তো বন্ধু, আজকে এই পর্যন্ত।
Yeah.